Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের বাসি কাজকর্ম মিষ্টি আর আমি মিলে সেরে নিয়েছি, আর ছোটো সোনাটা এখনও ঘুম থেকে ওঠেনি। তারপর মিষ্টি বলল রান্না করব, জমি থেকে কিছু পটল নিয়ে আসো। তা আমি এখন এই জমির দিকে যাচ্ছি আমাদের পটল আনতে। তো আজকে হলো বাবার আবার মানে কাঁকরোল তোলার দিন। তো বাবা যেহেতু বাড়িতে নেই ওই জন্য একটা জোন নিয়েছে, আর ভাইও আছে সাথে। তা আমি দেখো গুটি গুটি পায়ে যাচ্ছি মাঠের দিকে, আর চারিদিকে তো সবুজে সবুজ, দারুণ লাগছে দেখতে পরিবেশটা। আর আমার না গ্রামের পরিবেশটা সত্যিই খুব সুন্দর লাগে। তো ভাই এইদিকে পটলের ফুলগুলো ছোঁয়াচ্ছে, আর ওইদিকে একটা জোন আছে কাঁকরোল কাটছে। ওই দেখো মাচার নিচে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, পা দুটো দেখা যাচ্ছে। তো দেখো কাঁকরোল কেটে এভাবে জমি থেকে নিয়ে আসছে, আর এখন এই যে বস্তা ভর্তি করে বাড়ির দিকে নিয়ে যাবে। তো ভাই আবার একটু হেল্প করে দিচ্ছে। তো তারপর আমি এই দিকটায় এসেছি পটল তুলতে, মানে পটল রান্না করবে মিষ্টি, সেই জন্য। তা ভাই বলছে অল্প করে নিয়ে যা, আমার আবার পটল খেতে ভালো লাগে না, আর একদম কচি কচি পটল তুলবি আমাকে বলছে। তা আমি এই যে চারটে মতো পটল নেব, তার কারণ কি বলতো, সেদ্ধ দেব, পটল সেদ্ধ আর আলু সেদ্ধ, আরও মানে অনেক কিছু আছে সেগুলো দেবে আর কি। তার কারণ ভাই হচ্ছে বাজারে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, ওই জন্য বলছে তাড়াতাড়ি করে সেদ্ধ ভাত করি, মিষ্টি বলল। তো চারটে পটল তুলেছি, বেশি তুলিনি আর, তা তোলা হয়ে গেছে। আর এখন বাড়ির দিকেই যাচ্ছি, আর এর মধ্যে কাঁকরোলগুলোও তোলা হয়ে গেছে। আর এখন না কাঁকরোল বেশি হচ্ছে না বাবার জমিতে। তো যাচ্ছি, আর ওই দিক থেকে দেখছি টোটো চলে এসেছে কাঁকরোল নিয়ে যাওয়ার জন্য। তা বাড়ি থেকেই সবজি নিয়ে যাই প্রতিদিন, মানে যেদিন তোলার দিন থাকে কাঁকরোল পটল। তো এই যে এই কটাই হয়েছে, আর কাঁকরোলগুলো বেশ বড় বড় হয়েছে, দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু না, বেশ বড় বড়। তো ওই টোটো এসেছে।
তো টোটোতে ভাই সবাই মিলে তুলে দিয়েছে, আর এখন টোটো করে নিয়ে যাবে। তো তারপরে যে ফ্রেশ হয়ে নিয়েছি, আর মিষ্টি এখন চা বানিয়েছে, তা চা খাচ্ছি বসে বসে। এদিকে মিষ্টি আছে, আমি আছি, ভাই আছে, তো চা খাচ্ছি আর গল্প করছি। আর ভাইকে বলছি তাড়াতাড়ি যা, অনেকটাই বেলা হয়ে গেছে বাজারে। আর এর মধ্যে আবার ঘোষ এসছে। তা মা যেহেতু বাড়িতে নেই, তা মিষ্টিও দোয়াতে পারে না, আমিও পারি না, সেই জন্য ঘোষেই গাইটা দুয়ে নিচ্ছে দুধ। আর গ্রামের এইসব দৃশ্যগুলো না দেখতে সত্যিই ভীষণ ভালো লাগে, আমার তো বেশ লাগে। আর তোমাদের তো আগেই বলেছি যে আমার বাবার বাড়িটা গ্রামেই। তো গাড়িটা দোয়ানো হয়ে গেছে, আর এখন ঘোষ দুধটা মেপে নেবে। আর ভাই ওদিকে পাত্র আনতে গেছে সোনার জন্য দুধটা নেওয়ার জন্য। তো দেখো এখন দুধটা ওর জন্য দিয়ে দিল, আর সাইডে মিষ্টিও আছে। আর আমি এদিকে সোনাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক, তার কারণ ও তো ভীষণ দুষ্টুমি করছে, মানে এই মাত্র ঘুম থেকে উঠলো। তো তারপর সকালের খাওয়া দাওয়া ধোয়া যা কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে রান্নাটা এখন আমি করছি। আর ভাই মাছ মানে বাজার থেকে ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, তাই ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে রান্না করছি। আর ভাবছি কচু শাক রান্না করব, তেলাপিয়া রান্না আর করবো না। তো অনেক রকম রান্না করলে না আর উঠবে না।
ভারী তিনজন খাবো, ওই জন্য ভাগে ভাগে আর রান্না করছি না বেশি রকম। আর ভাইয়ের না ওল দিয়ে ইলিশ মাছ ভীষণ একটা প্রিয় খাবার, ওই জন্যই বিশেষ করে আজকে রান্নাটা করছি আমি। তো রান্নাবান্না হয়ে গেছে। আর মিষ্টি এই দেখো সকালবেলা খাবারটা ওই বেড়ে দিয়েছে। আর এই যে গতকালকে জিলাপি রয়েছে মেলা থেকে আনা, মানে এই রথের মেলা থেকে, তা সেটাও মিষ্টি বের করে নিয়েছে, অনেকটাই এনেছিল তো ওই কারণে। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি বিকালবেলায় রেডি হয়ে নিয়েছিলাম কিছু শর্ট ভিডিও করার জন্য, রিলস করার জন্য, তার জন্য একটু সাজুগুজু করে নিয়েছিলাম। তো তারপর এই যে এখন রাত দশটা মতো বাজে, তা আমরা রাতের খাবার বেড়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর মিষ্টি না আবার একটা আনারস ছিল আমাদের নিজেদের গাছেরই, তো সেই আনারসটা কেটেছে, বলছে রাতের বেলাতেই খাবো, ভীষণ খেতে ইচ্ছে করছে। তা রাতে না রান্না হয়নি, দুপুরবেলাতে রান্না করেছিলাম, সেই ভাত তরকারি রয়েছে ওটা দিয়েই খাচ্ছি। তারপর এই যে আনারস নিয়েছি বাটিতে খাওয়ার পর। তো আনারসটা খেতে আমারও ভীষণ ভালোই লাগে, খারাপ লাগে না একেবারে। তো মিষ্টি ওদিকে খাচ্ছে, আর আমি এই যে বাটিতে করে বসে বসে আনারসটা খাচ্ছি। আর ছোটো সোনাটাও ঘুমিয়ে পড়েছে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তা আবার ফিরে আসছি, টাটা।